একটা সময় ছিল রে ভাই, দাড়ি থাকলেই বলতো, আমার এক ছাত্র ছিল বিশ্ববিদ্যালয়ে পড়ে, সে বলে হুজুর দাড়ি যে রাখবো কেমনে? এক সময় দাড়ি থাকলে শিবির বলে ট্যাগ লাগাইতো, ঠিক কিনা? আরে শিবির কি ইসলামের দুশ্মন নাকি ভাই? আরে কথা বলেন না ভাই। আর দাড়ি কি শিবিরের কিনা? দাড়ি হচ্ছে আল্লাহ রাসূলের আদেশ। কোন মানুষ আপনার মুখে দাড়ি থাকার কারণে যদি আপনাকে জঙ্গি বলে, বুঝতে হবে এটা টাটকা মুনাফিক, মুসলমানদের দুশমন। জোরে বলেন না ভাই, জোরে বলেন না। সম্মানিত ভাইয়েরা আমার, বলছিলাম এই ছয় ভাবে আপনাকে আল্লাহ প্রমাণ করবেন আপনার দেহের ছয়টা অঙ্গ দিয়া। সম্মানিত ভাইরা আমার, আর কয়টা আমলের কথা বলি, কি আপনার ধৈর্য হারাচ্ছেন? শেষ করে দেবো। সম্মানিত ভাইরা আমার, এটা কোন মাস চলছে আরবিতে জানেন? কোন মাস? জোরে বলেন। কয়েকজন বললো খুব কষ্ট করে। আরবি নামগুলো, মাসগুলো মনে রাখবেন তো আজ থেকে। আরে আরবি মাসের সাথে মুসলমানদের সম্পর্ক গভীর, ইংরেজির সাথেও না, ঠিক না? আর বাঙালি তো আজকে বাঙালি ভুলতে শিখেছি, বাংলা তো ভুলেই গেছি। আরে বাংলা মাসের নাম জানে না, বাংলায় অফিস চলে না, আদালত চলে না, আর ও বলে আমি হচ্ছি বাংলাদেশের কল্যাণকামী। আজকে মুসলমান জাতি বাঙালিকে ভুলেছি, বাংলা মাসকেও ভুলেছি, আরবিকেও ভুলেছি, আর ইংরেজদের পাঁচাটা গোলাম হয়ে ইংরেজের পিছনে পড়েছি, ঠিক কিনা? জোরে বলেন না। এটা একটা বহুত ষড়যন্ত্র, জানেন? স্পেনে যখন মুসলমানদের নাম অস্তিত্ব মুছে ফেলে দিল, তখন ওই স্পেনের খ্রিস্টান রানী ইসাবেলা প্রথমে মুসলমানদের, ওই স্পেনের মুসলমানদের আস্তে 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 করে মুসলমানদের ভাষাগুলিকে শেষ করে দিল, আর ইহুদি খ্রিস্টানদের ভাষা স্পেনে ঢোকাই দিল, আর আস্তে আস্তে করে মুসলমানদেরকে আগুনে পোড়ায়া সমুদ্রে নিক্ষেপ করে মারল। এর বিনিময়ে মুসলমানদেরকে সব তছনছ করে দিয়ে স্পেনে আজ খ্রিস্টানরা আধিপত্য বিস্তার করেছে, ঠিক কিনা? মনে রাখবেন, এই ইংরেজের পিছনে পড়াও যাবে না। আপনি বাঙালি হিসেবে বাংলাকে ধরেন, আর মুসলমান হিসেবে আরবিকে ধরেন, ঠিক কিনা? আরে আমরা তো মনে করি শুধু হুজুররা আরবি ছাড়া কিছু পারে না, ঠিক কথা কি ঠিক? কথাটা মনে রাখবেন, আপনার সন্তান অভিজাত পরিবারের মানুষেরা আছে, মাদ্রাসায় পড়াইতে গেলে আরে হুজুররা তার কিছু পারে না, শুধুমাত্র আরবি পারে। কথা মনে রাখবেন, যদি মাদ্রাসায় পড়ায়া আপনার সন্তানকে যদি আপনি মাদ্রাসায় পড়ান, আপনার ছেলে যদি আপনি চান ভাষাবিদ হবে, তাও পারবে। জানেন খবর? বাংলাদেশের একজন ডক্টর কয় ভাষা কথা বলতে পারে? জোরে বলেন। ডক্টরের মান ক্ষুণ্ণ করছি না। বাংলাদেশে এখনো আমাদের যাদের কওমি মাদ্রাসায় লেখাপড়া করে, জানেন খবর? উর্দু, ফার্সি, আরবি, ইংরেজি, বাংলা, কয়টা হলো? জোরে বলেন। উর্দু ভাষা আমাদের যারা হুজুররা আছেন এখানে, উর্দু ভাষায় মাশাআল্লাহ এখনো তারা অনর্গল কথা বলতে পারবেন, এই কথা জানেন তো আপনারা? ফার্সি ভাষাও আমাদের মাদ্রাসায় পড়ানো হয়। ওই জন্য আপনি যদি চান আপনার ছেলেকে নুরানি মাদ্রাসায় পড়ায়া আপনি ইতিহাসবিদ বানাবেন, আরে আপনার ছেলে ইতিহাসে ডক্টরেট করে 150 বছরের ইতিহাস জানতে পারে, কিন্তু আপনার সন্তান যদি কোরআনের আলেম হয়, পৃথিবীর সূচনার আগে কি ছিল, পৃথিবীর সূচনার পরে কি হলো, মাটির নিচে কি আছে, আরশে আজিমে কি আছে, কবরে কি হবে, হাসরে কি হবে, তামাম পৃথিবীর যত ইতিহাস সব আল্লাহ কোরআনে দিয়েছেন, ঠিক কিনা? এজন্য কোরআন পড়ায় কি আপনার ছেলে জ্ঞানহীন হয়ে যায়? জোরে বলেন না, জ্ঞানহীন হয়ে যায়? বাংলা পারে না, ইংরেজি পারে না, ইতিহাস পারে না। গর্ব করে বলছি না, এটা সম্মানের জন্য বলছি। আরে বাংলাদেশের তোমরা ডক্টর অর্জন করে যত বাংলা পারো, তোমাদের চাইতে বাংলাদেশের হুজুররা কিঞ্চিত পরিমাণ বাংলা কম পারে না, ঠিক কিনা? তোমাদের চাইতে হুজুররা ইংরেজি কম পারে না। তুমি বাংলা ইংরেজি পারো, হুজুররা উর্দু পারে, ইংরেজি পারে, ফার্সি পারে, বাংলা পারে, সব পারে, ঠিক কিনা? এই জন্য ছেলেকে নুরানি মাদ্রাসায় পড়াবেন তো ভাই? একটু হাত তুলে দেখান তো, হাত তুলে দেখান সবাই। হ্যাঁ, হাত নামান, হাত নামান। কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল বলছেন, শোনো, এই পৃথিবীতে তোমার এই সন্তান, তোমার সন্তান তোমার হাতে আমানত। আপনার সন্তানকে আপনি স্কুলে পাঠিয়ে দিচ্ছেন, ডক্টরেট করছেন, বহুত কিছু হচ্ছে, কিন্তু আপনি কি একটু চিন্তা করেছেন? রাসূল বলছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। তোমার সন্তানকে মাদ্রাসায় পড়ায়া কোরআন শিক্ষা করা কি ভাই? আপনার সন্তানের জন্য কোরআন শিক্ষা করা কি? জোরে বলেন। এই ফরজকে আপনি তরক করেছেন। কিয়ামতের ময়দানে আপনার সন্তানকে উঠিয়ে আপনি মর্নিং কোচিং করতে পাঠিয়েছেন, আপনার সন্তানকে উঠিয়ে আপনি ভার্সিটিতে পাঠিয়েছেন, কিন্তু আপনার সন্তানকে আপনি 10টি টাকা খরচ করে কোরআন পড়ান নাই। এই সন্তানের আপনি তার শিশুকালের অধিকার, ইসলাম শিক্ষার, আল্লাহকে চিনবে, কোরআন শিখবে, এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত আপনার সন্তানের এক নম্বর হক। এই হককে আপনি বর্জন করেছেন, হক নষ্ট করেছেন। কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে আল্লাহর কাছে বলবে, ওগো আল্লাহ, আমার বাবা আমাকে নুরানি মাদ্রাসায় পড়ায় নাই, আলেম বানায় নাই, হাফেজ বানায় নাই, প্রয়োজনীয় এলেম শিখায় নাই, আল্লাহ আজকে কিয়ামতের মাঠে আমার বাবাকে না নিয়ে আমি আল্লাহর জাহান্নামে যাব না। জোরে বলেন না কেন? আরো জোরে বলেন। এই জন্য প্রাথমিক যে শিক্ষা, নার্সারি 1 2 3, এই 3 বছর নুরানি মাদ্রাসায় পড়ায়া আপনার ছেলেকে, তারপরে আপনি যদি ভার্সিটিতে পড়ান, ডক্টরেট বানান, ইঞ্জিনিয়ার বানান, আপনি বিসিএস ক্যাডার করেন, আপনার প্রতি কোনো আপত্তি নাই, কিন্তু প্রথমে আপনার সন্তানকে আপনি কোরআনের শিক্ষা দেন, ঠিক কিনা? আপনার চাইতে আর অসহায় কে আছে? আপনি যখন মরণকালে একাই চলে যাচ্ছেন, খাটে পড়ে বসে চলে যাচ্ছেন, তখন আপনার জানাজার নামাজ পড়াচ্ছেন অমুক মসজিদের ইমাম সাহেব, আর আপনার ছেলে দাড়িটা কেটে নিয়ে শার্ট প্যান্ট পরে সালাম আলাইকুম, সালামও দিতে পারে না, আপনার জন্য একটু দোয়া করবে এটাও করতে পারে না, ঠিক কিনা? এই জন্য এমন কিছু বানাবেন না। আপনার সন্তানকে আপনি প্রথমে 3 বছর নুরানি মাদ্রাসায় পড়ে প্রাথমিক কোরআনের জ্ঞান অর্জন করান, তারপরে আপনার সন্তান যদি পুলিশ অফিসার হয়ে যায়, আজকে ঘোষণা হবে ওই জিন্নাত পাড়ার অমুক ইন্তেকাল করেছে, আজকে তার সন্তান জানাজার নামাজ পড়াবে, তার সন্তান হচ্ছে বাংলাদেশের পুলিশ অফিসার। আপনার মান কি ক্ষুণ্ণ হবে ভাই? কথা বলেন, জোরে বলেন না। এই জন্য সন্তানকে প্রথমে শিক্ষা দিবেন কিসের? জোরে বলেন, আরো জোরে বলেন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দাউদ শরীফের 3641 নম্বর হাদিস। কত বললাম? 3641 নম্বর হাদিস। বিশ্ব নবী বলেন, শোনো, দুনিয়ার জমিনে তোমার সন্তান যদি কোরআনের হাফেজ হয়, কোরআনের আলেম হয়, তো এই উঠতেছে কেন? এই যে, এই প্লিজ, তোমার সন্তান যদি কোরআনের হাফেজ হয়, আলেম হয়, এ বান্দা শোনো, বানায় কথা বলার জন্য আসি নাই। ওয়ান কাসীর ইবনে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, কুনতু জালিসান মা আবি দারদাই ফি মসজিদি দিমাশক। দামেস্ক শহর আছে, বর্তমান শাম দেশের দামেস্ক শহর আছে একটা, নাম শুনছেন? ওই দামেস্ক শহরটা অনেক বড় দামি একটা শহর। ওই দামেস্ক শহরে হযরতে কায়েস ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু দারদা ছিলেন রাসূলের একজন সাহাবী। ওই আবু দারদার সাথে আমি দামেস্কের মসজিদে বসা ছিলাম। ফাজা রাজুলুন ফাকালা ইয়া আবা দারদা ইন্নী জিতুকা মিন মাদিনাতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাদিসিন। একজন ব্যক্তি এসে বললেন, বুঝাচ্ছি সন্তানকে আলেম বানালে কত বড় লাভ। রাসূলের সাহাবী বলেন, হযরত আবু দারদা বসে আছেন, একজন ব্যক্তি এসে বললেন, ইয়া আবা দারদা ইন্নী জিতুকা মিন মাদিনাতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাদিসিন। ও আবু দারদা, মদিনা রাসূলের শহর মদিনা থেকে দামেস্ক প্রায় 1200 কিলোমিটারের চাইতেও বেশি। আপনার বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত সর্বোচ্চ 1000 কিলোমিটার। এই বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পায়ে হেঁটে গিয়েছেন। দামেস্কের মসজিদে বসে আছেন আবু দারদা। আবু দারদাকে বললেন, ও আবু দারদা, সামিউতু, আমি শুনেছি আপনি নাকি আন তুহাদ্দিসু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তুহাদ্দিসু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আবু দারদা, আমি শুনেছি আপনি কি রাসূলের একটি বাণী হাদিস বর্ণনা করেছেন। দেখেন 1200 কিলোমিটার পায়ে হেঁটে গেল কত কষ্ট করে। হযরত আবু দারদা বলেন, এ ভাই শোনো, ইন্নী সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। আবু দারদা বললেন, শোনো, বিশ্ব নবীকে বলতে শুনেছি তিনি বলেছেন, ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলমি। আবু দারদা বললেন, শোনো, ও জিন্নাতপাড়া এলাকার পদ্মার আলীর মা, এ যুবক ভাই, এ পদ্মার আলীর মা ও মুরব্বী বাবারা আমার কান খাড়া করে শোনেন। রাসূলের সাহাবী আবু দারদা বললেন, ভাই শোনো, আল্লাহ রাসূল বলেছেন তোমার একটা সন্তান যদি নুরানি মাদ্রাসায় পড়তে আসে, এই ভাঙা ঘরের এই মাদ্রাসায় যদি পড়তে আসে, শোনো, আল্লাহর ফেরেশতাদের এত দাম। আল্লাহ বলেন, লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম। ফেরেশতারা তো সম্মানিত, তারা কোনোদিন জীবনে গুনাহ করে নাই, গুনাহ। আল্লাহ নবী বলেন, ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিজাল লিতালিবিল ইলমি। কোন সন্তান যদি কোরআন শিক্ষার জন্য নুরানি মাদ্রাসায় আসে, আল্লাহ তাআলা আরশ থেকে বলে, রে ফেরেশতা যা যা যা, ওই ভ্যান চালক বাবার বাড়ি থেকে একটা ছোট্ট সন্তান কোরআন শিক্ষার জন্য মাদ্রাসা আসলো, এ বান্দা যা যা, আমার ওই বান্দা বান্দি যারা কোরআন শিক্ষার জন্য মাদ্রাসায় সকালে আসে, আল্লাহর ফেরেশতাদেরকে আল্লাহ বলে, বান্দারে যা যা, ওই বান্দা ছোট্ট বান্দাদের পায়ের নিচে তোদের রহমতের ডানাগুলো বিছায় সম্মানিত করে দাও। আই বেরাদার হেফজ করুয়া গোশদার যায় শাদি নিস্তে দুনিয়া হুশদার। দেখছেন কত বড় সম্মান। আরো সম্মানের কথা এখানে আছে, পরে বলতেছি। সম্মানিত ভাইরা আমার, রজব মাস চলছে, মেরাজ হয়েছে মাসে, জানেন তো আপনারা? জোরে বলেন না। মেরাজ মানে কি? সহজ কথায় আল্লাহকে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তার আরশে আজিমে নিয়ে গেছিলেন, সহজ কথা। মুহাদ্দিসিনে কেরামের মধ্যে 10টা মতামত রয়েছে রজব মাসের কোন তারিখে মেরাজ হয়েছে। ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি ইবনে কাসিরের মধ্যে বলেন, 27শে রজব আল্লাহ তাআলা নবীজিকে মেরাজ করার জন্য আরশে আজিম পার হয়ে এই মক্কা থেকে নিয়ে আল্লাহ পাক দামেস্কের মসজিদে বাইতুল আকসায় নিয়ে গেলেন। আল্লাহ বলেন সূরা বানী ইসরাঈল 15 নম্বর পারার 1 নম্বর আয়াতে আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ পাক বলেন, বান্দা শোন, আমার হাবিব মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, আমি আল্লাহ আমার রাসূলকে তার বাড়ি, আমার বাড়িতে নিয়ে গেলাম, আরশে আজিমে নিয়ে গেলাম। প্রথমে রাসূল মক্কার জমিন থেকে চলে গেলেন বাইতুল আকসায়, মসজিদে হারামে গেলেন। ওই জায়গায় গিয়া লম্বা ঘটনা সংক্ষেপ করে শুধু কয়েকটা পয়েন্ট আপনাকে আমি বলি। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে মক্কা থেকে ওই বাইতুল আকসায় নিয়ে গেলেন প্রায় 1200 কিলোমিটার। 1200 কিলোমিটার নিয়ে গেলেন, মসজিদ আকসায় নিয়ে গেলেন। মসজিদ আকসায় নিয়ে যাওয়ার পর রাসূল বলেন, হযরত আদম নবী থেকে যত নবীরা ছিলেন সমস্ত নবীরাকে আল্লাহ তাআলা ওই বাইতুল আকসায় একত্রিত করলেন। আজকে 2 রাকাত নামাজ পড়া হবে বাইতুল আকসায়। ওই বাইতুল আকসায় হযরত আদম নবী, মুসা নবী, ঈসা নবী আলাইহিস সালাম সবাই দাঁড়ায় আছে, 2 রাকাত নামাজ হবে। আজকে আম্বিয়াদের জামাতের সাথে নামাজ হবে। বিশ্বনবী বলেন, আল্লাহর নবী বলেন, আমি দাঁড়িয়ে আছি মসজিদে, আমি দাঁড়িয়ে আছি বাইতুল আকসার মসজিদে দাঁড়িয়ে আছি, ওই মসজিদে দাঁড়িয়ে আছি, আমার পিছনে সমস্ত নবীরা দাঁড়িয়ে আছে। আজকে 2 রাকাত নামাজের ইমামতি কে করবে? কেউ যাওয়ার কোনো সাহস পায় না।
জিবরাইল এসে ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আজকে এই নবীদের জামাতে ইমামতি করার জন্য আরশে আজিম থেকে আল্লাহ আপনাকে অনুমতি দিয়েছে। আজকে আপনি ইমাম হয়ে নবীদের জামাতের নামাজ পড়ানোর দায়িত্ব আপনার। এ সম্মানিত মুসলমান ভাইয়েরা, আপনারা আপনাদের ইমামকে সম্মান করেন তো? জোরে করেন না, করেন তো? এই ইমামের, এই মসজিদের ইমামের যে